নমস্কার, জয় গুরু। দুর্গানাথ সান্যাল যিনি ঠাকুরের দীক্ষা গ্রহণ করলেন এবং ঠাকুরের দীক্ষা গ্রহণের পর তিনি মানে আগে থেকে তিনি ঠাকুরকে খুব শ্রদ্ধা ভক্তি ভালোবাসতেন এবং দীক্ষা গ্রহণের পর ঠাকুরের পূর্ব মানে পুরো স্বরূপ যেন তার সামনে প্রকাশিত হলো। তিনি এতটাই ঠাকুরকে আরো আঁকড়ে ধরলেন, তিনি সবসময় নামে বিভোর থাকতেন এবং নামের মানে না তিনি যখন নাম করতেন যেন সমস্ত পৃথিবীকে ভুলে যেতেন। তো এরকমই তার জীবনের একটি বিশেষ উল্লেখযোগ্য ঘটনা এই নাম। একদিন তিনি নাম করতে বসেছেন, তিনি নাম করছেন, তো তিনি হঠাৎই তিনি এতটাই গভীরভাবে নাম করতেন যে বাইরের কোনো শব্দ তাকে স্পর্শ করতে পারতো না। কিন্তু সেদিন কোনো এক কারণে তার ধ্যান ভেঙে যায়। তিনি দেখেন যে বাইরে তার তিনটি সন্তান, তার তিনটি পুত্র সন্তান, তারা নিজেদের মধ্যে কলহ মানে মারপিট ঝগড়া করছেন, ছোট বাচ্চারা যেরকম করেন। তো তিনি এতটাই রেগে গেছেন যে তিনি সেই ধ্যানে বসে তিনি বললেন, যারা আমার পরম পিতার কাজে বাধা দেন তাদের বেঁচে থাকার অধিকার নেই। কিন্তু যখন তিনি কথাটা বলে বলে ফেলেছেন, বলে তিনি বুঝতে পারলেন যে তিনি কতটা ভুল বলেছেন। কারণ যখন আমরা ধ্যান করি তখন আমরা ঈশ্বর সত্তার সাথে মিলিত হই, আমাদের মানবিক যে সত্তা সেই সত্তার সাথে আমরা ঈশ্বর সত্তার সাথে মিলিত হই। তো সেই সময় কোনো কথা বলাটা মানে কোনো কটু কথা বলাটা ঠিক না, কারণ সেটা আমাদের জীবনে প্রতিফলিত হয়ে যায়। তো ঠিক সেইভাবেই তার মানে তখন তিনি মানে বুঝতে পারলেন যে তিনি ভুল করেছেন। তিনি কাঁদতে কাঁদতে ঠাকুরের কাছে ছুটে গেলেন এবং ঠাকুরের কাছে গিয়ে তিনি সমস্ত ঘটনা যখন বললেন, ঠাকুর তখন অত্যন্ত মর্মাহত এবং বললেন, দাদা এ কি করেছেন আপনি? আপনি যা বলে ফেলেছেন তা তো হবেই, তবে মানে পরম পিতার কৃপায় আপনার তিনটি সন্তানের মধ্যে একটি সন্তান যাবে আর দুটো সন্তান থাকবে। সত্যি সত্যি দেখা গেল কিছুদিনের মধ্যেই তার তিনটি সন্তানই অসুস্থ হয়ে পড়ল এবং চিকিৎসা শুরু হলো। চিকিৎসায় তার প্রথম দুই সন্তান ভালো হয়ে গেল, তার কনিষ্ঠ সন্তানটি ভালো হলো না। তিনি এপারের সমস্ত মায়া ত্যাগ করে ওপারে চলে গেলেন। যেদিন তার সন্তান মারা গেল, ঠাকুর সেদিন না খাওয়া ভুলে কান্নায় বিভোর হয়ে সারাদিন যেন তার মানে মানে সারাদিনটা যেন তার নষ্ট হয়ে গেল। কিন্তু সেই দুর্গানাথ সান্যাল বিকেলবেলা যখন ঠাকুরের সঙ্গে দেখা করতে এসছেন, তখন তার চরিত্রের মধ্যে কোনো রকম শোকের ছায়া নেই। সকলেই তখন তাকে বললেন যে আপনি তো ভগবান, তাই আপনি এত বড় একজন সন্তানকে হারানো একজন পিতার জন্য যে কতটা দুঃখ সেটা তো আমরা মানে প্রত্যেকেই অনুভব করতে পারি। কিন্তু তিনি তো আগে থেকেই জানতেন, ঠাকুর তো তাকে বলে দিয়েছিলেন যে কি হতে চলেছে, তাই যেন তাকে আর সেই দুঃখ স্পর্শ করলো না।
তো শুধু একটিমাত্র ঘটনা নয়, তিনি তার জীবনে অনেক ঘটনা এরকম ঘটেছে। মানে তার একজন বিশিষ্ট বন্ধু যিনি তার সমস্ত সম্পত্তিও গ্রাস করে নিয়েছিলেন, কিন্তু ঠাকুরেরই পরম কৃপায় আবার সেই সম্পত্তি তিনি উদ্ধার করেছেন। তার জীবনটা ঘিরেছিল ঠাকুর, তার জীবনের নানা ঘটনার সমাবেশ হয়েছে এবং আমরা তো মানুষ, তাই আমাদের প্রত্যেকের জীবনেই নানা সমস্যা আসে, আবার সেই সমস্যা থেকে পরম পিতাই আমাদের সমাধানের সূত্র বলে দেয়। তাই শুধু একটি মাত্র জিনিস, তাকে বিশ্বাস, ভরসা এবং ভালোবাসা, এটুকু যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা অন্য গতিতে প্রভাবিত হয়। ঠিক দুর্গানাথ সান্যালের মতো করে যদি আমরা ঠাকুরকে ভরসা করতে পারি, ঠাকুরকে বিশ্বাস করতে পারি, তাহলে আমাদের জীবনেও সর্ব সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পাবো। সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় গুরু।